কি মাটি? হ্যাঁ,
পাক মাটি, মাটি হবে না, গাছ মরে যাবে।
এও পাক মাটি। এটা বসা
ফুটো করতে হবে,
বলো, স্টার্ট করি বলো না।
সবার আগে এটা ফুটো করব। ভয় লাগছে যদি পুরোটা ফেটে যায়।
ও মা, এটা হবে না, এটা আমি ফাটিয়ে দেবো।
না ফাটাতে হবে না বাবারি, একটা সকালে ভাঁড় ভেঙেছিস, আমি বকবো। তো এইভাবে নিয়েছি, এবার এই ফুটোটা বন্ধ করে দিতে হবে।
কি করছিস তুই?
এই কেন?
তো এইটাকে বন্ধ করে দেবো। অন কর, অন করলি?
নিজে এখানে এটা
এই আগে ফার্স্টে শুকনো মাটি দিই, এই পাতা দিলাম, এরপরে এই মাটিগুলো দেবো। দেখা
দেখো বন্ধুরা, এগুলো আছে আঁকা করে দিচ্ছে, এগুলো মাটিগুলো দেবে।
কি জন্য বলো?
কি জানি এগুলো ফাটা কেন? এই জোক আছে, এই পোকা নিয়ে আছে, মেয়েকে আলাদা দেখো। আর করেছিল তো একটা ফুল ফুটেছে ওই জন্য। কি জন্য ঠিক দেখতে পারিনি।
এগুলো দিয়ে দেবে। এত
হুম, এই যে সবজির খোসা আছে খানিকটা নেবো, নিয়ে এর মধ্যে দিয়ে দেবো,
প্লাস্টিক আছে বের করিনি, তাহলে প্লাস্টিক চলবে না। বালি
একটু বালি দিয়ে দেবো, চেপে চেপে দেবো।
আমি বাড়ি
এবার গাছ
ওই এত ধর এতক্ষণ ধরে
এই যে কেটে এটা আবার বসিয়ে দেবো।
মনে হয় তাহলে যখন তুমি বালি মালি হুম
ঠিক আছে, তো এইবারে এবার মাটিগুলো দিয়ে দেবো।
না তুই পারবি না,
ঠিক না,
কি করলো?
আমি বন্ধ করছি না।
তাহলে স্পেস নেই মনে হয়।
ফাঁকা।
দে। তো গাছ বসানোর পরে যেটা সব থেকে বড় ভূমিকা, জল দেওয়া। এই যে আদি জল দিয়ে দিচ্ছে। গাছটা পুরো ভালো করে ভিজিয়ে দাও, ফুলে জল দিও না, এমনি গাছে জল দাও, ব্যাস।
ডাল গজাচ্ছে,
তো এই যে আমাদের গোলাপ গাছ বসানো হয়ে গেছে। দেখো ফুলটা এমন হয়েছে।
আরো হবে বেশি।
বাবা, এই কাঠগুলো আবার শুকিয়ে নিতে হবে।
তো তিনটে ডাল, তিনটে চারটে পাঁচটা হয়ে গেছে।
স্টপ করে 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 এত বড় ভিডিও করছিস
পিঙ্ক পিঙ্ক লাগছে রং।
তখনই হবে।
না সেরকম খিদে পায় না।
করছো ভিডিও?
হুম গোলাপ ফুলটাকে ফুটে গেছে অনেকটাই কিন্তু।
হুম, এগুলো দেখো অনেক টমেটোমের চারা বেরোচ্ছে।
টমেটো
তো বন্ধুরা আজকের অনেক কিছু গাছ বসালাম, তো পুরোটা শেয়ার করা হলো না। তো দেখো কি কি গাছ তোমাদের দেখাচ্ছি। দেখো এটাতে পুরো গাজর বসিয়েছি, অনেকই আলাদা আমি চারা করে নিয়েছি, তারপর এতে বসিয়েছি, একটা পেঁয়াজ কলিও আছে। আর এ দেখো লঙ্কার চারাও, আর এতে পুরো লঙ্কার চারা, একটা টমেটোমের চারা আছে।
কি বললে নিয়ে আসতে?
জল জল। আর এই গোলাপটা দেখো এনেছিলাম, বেশি পাপড়ি কিন্তু ছিল না, এখন কিরম থোকা হয়ে গেছে। যাই হোক, ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থেকো তোমরা। চলো বন্ধুরা, টাটা।